নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মুচমুচে ঢ্যাঁড়স ভাজা বা kurkure vendi fry য়ের রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখুন ঢ্যাঁড়সটা কতটা মুচমুচে হয়েছে। দেখলেন তো বন্ধুরা, ঢ্যাঁড়স ভাজাটা কতটা মুচমুচে হয়েছে। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা একদম হাত চেটে খেয়ে নেবে। দেখুন এখানে আমি কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে আমি আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো কাটার পর আর ধোয়া যাবে না। দেখুন ঢ্যাঁড়সের মুখটা বাদ দিয়ে এইবার লম্বা লম্বা ফালি করে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। ঢ্যাঁড়সগুলো কাটার পর ঢ্যাঁড়সের ভেতরে দেখুন বীজ সহ লম্বা ছিলকার মতো এটাকে বের করে নিতে হবে। ঢ্যাঁড়সের ভিতরটা পুরোপুরি পরিষ্কার করে নিতে হবে। এইরকমভাবে আমি সব ঢ্যাঁড়সগুলোকে আগে কেটে নেব। আপনারা যতটা পারবেন ঢ্যাঁড়সটা পাতলা করে কাটবেন। দেখুন এইরকমভাবে ঢ্যাঁড়সটাকে আগে কেটে নেব। এখানে দেখুন সবকটি ঢ্যাঁড়স আমার কাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব চাট মশলা। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হিং, দু চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো আর দিয়ে দিলাম দু চামচ বেসন। এইবার আমি হাতে করে এটাকে মাখিয়ে নেব। এতে কিন্তু জল দেওয়া চলবে না। এইভাবে হাতে করে মাখাতে মাখাতে দেখুন সুন্দরভাবে এটা মাখানো হয়ে যাবে। দেখুন এখানে আমার এটা মাখানো হয়ে গেছে। এইবার আমি তেল গরম করে এটা ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সের সবুজ ভাবটা যতক্ষণ না গোল্ডেন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। দেখুন এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইবার দেখুন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পর ভালো করে তেলটা ঝেড়ে নেব। আর বাকি যে ঢ্যাঁড়সগুলো আছে সে ঢ্যাঁড়সগুলো আমি এবার ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয় খেতে। আপনারা একদিন এইভাবে ঢ্যাঁড়স বানিয়ে দেখবেন, আপনাদের এটা খুবই ভালো লাগবে। আমাকে প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের আমার এই ঢ্যাঁড়স ভাজার রেসিপিটা কেমন লাগলো। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।